শীত তো পড়েই গেল, ভাবছেন গরম জামাগুলো আলমারি থেকে বের করবেন, কিন্তু জানেন কি শীতের ট্রেন্ডিং ফ্যাশন এখন কি? সেটা জানতে চাইলে ঘুরে আসুন শিলিগুড়ির ভুটিয়া মার্কেটে। ডিসেম্বর থেকে মার্চ এই তিন মাস শিলিগুড়ির এই বাজারে শীতের পোশাক নিয়ে আসেন ভুটিয়ারা। হাতে বোনা সোয়েটার, ব্লেজার, কোট এরকমই কিছু শীত পোশাকের সম্ভার নিয়ে এবারেও তারা এসেছেন। তাছাড়াও নানা স্টাইলের টুপি, উলের গ্লাভস, মোজাও পেয়ে যাবেন এখানে। ছোট থেকে বড় সকলের জন্যই রয়েছে হাল ফ্যাশনের শীতের পোশাক।
स्टोल में लॉन्ग स्वेटर है, शॉर्ट स्वेटर है, सब कुछ है आपको कैसा कैसा डिजाइन में।
ये सब हैंडमेड है या फिर?
हैंडमेड भी है, मशीन का भी है, सब कुछ है।
अच्छा, कहाँ से आप लोग ये सब लाते हैं?
हम लोग ये सामान तो छासमी से, लुधियाना से भी आता है, इधर लोकल हम लोग खुद ही बनाता है।
अच्छा,
গত চল্লিশ বছর ধরে শীতের পোশাকের ব্যবসা করে আসছেন সাইগাত হামি। তাদের পারিবারিক ব্যবসা এটা। সাইগাত জানিয়েছেন, সারা বছর পরিবারের সকলে শীতের পোশাক বোনেন, তারপর বছরের এই সময় তারা সেই পোশাক বিক্রি করে আসেন এই ভুটিয়া মার্কেটে। সাইগাতের দাবি, এবারের শীতে একরঙা সোয়েটারের চাহিদা রয়েছে। মেয়েদের জন্য ট্রেন্ড লং অথবা শর্ট সোয়েটার।
कलर में भी कुछ है ट्रेंडिंग कलर कुछ चल रहा है अभी?
हाँ,
कौन सा कलर अभी ट्रेंडिंग पे है?
कलर तो ये सब है, देखिए सो तो अभी तो कलर फुल कलर है।
फुल सब कलरफुल ड्रेस ज़्यादा ट्रेंडिंग में है अभी।
फुल हाँ हाँ।
कहाँ से आ, आया है ये सब ड्रेसेस?
हम लोग दार्जिलिंग से।
একসময় bhutia market ছিল ভুটিয়াদের শীতের আস্তানা। এখন সেখানে তাদের পাশাপাশি স্থানীয় ব্যবসায়ীরাও শীত পোশাক নিয়ে বসেন। তারা মূলত চণ্ডীগড়, দিল্লি থেকে গরমের পোশাক আমদানি করেন। এমন একজন হলেন সুদীপ কর।
আমাদের মোটামুটি একশো দিনের মানে কি সে টাইম।
মালগুলো কোথা থেকে আসে?
সব লুধিয়ানা, দিল্লি, সব আলাদা আলাদা, কিছু লোকাল আছে, লোকাল আমাদের বাইরের লোক আসে।
আচ্ছা।
মার্চ মাস পর্যন্ত শিলিগুড়িতে চলবে এই ভুটিয়া বাজার। এর মধ্যে পাহাড়ে ঘুরতে গেলে একবার এই বাজারে ঘুরেই আসতে পারেন। শিলিগুড়ি থেকে নিবেদিতা দাসের রিপোর্ট, the wall.